নমস্কার বন্ধুরা, লাভ ট্যারোট ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে রিডিং আমি দেখব যে আপনার পার্টনার এবং তৃতীয় ব্যক্তি, ওকে, তাদের সম্পর্ক এখন কেমন আছে, তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনারের সম্পর্ক বর্তমানে কেমন রয়েছেন, কেমন রয়েছে এবং কি কারণে আপনার পার্টনার তৃতীয় ব্যক্তিতে ইনভলভ। ওকে, তো চলুন তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা আজকে ভিডিওটিতে নতুন এসেছেন, ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পার্সোনালভাবে রিডিংয়ের জন্য, পার্সোনাল প্রেডিকশনের জন্য ডেসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, তো চলুন দেখব তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনার, আপনি যার জন্য ভাবছেন, যার জন্য কাঁদছেন, যার জন্য অপেক্ষা করছেন, সেই মানুষটি তৃতীয় ব্যক্তির সাথে রিলেশন কেমন আছে, ওকে, এবং তার পরবর্তী সে কি তৃতীয় ব্যক্তি থেকে বেরোবে, সবটাই আমি দেখব। তো চলুন ফার্স্ট আমি দেখব যে তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনারের বর্তমান সম্পর্কটা কেমন রয়েছে। তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনারের বর্তমান সম্পর্ক, এখানে এখানে এসছে এইট অফ সর্টস এবং এইট অফ পেন্টিকলস এবং দি ফুল। ওকে, এখানে আমি বর্তমান সম্পর্ক যদি আমি দেখি, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পার্টনারের সাথে আপনার পার্টনারের সাথে এবং তৃতীয় ব্যক্তির সাথে বর্তমান সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নেই, খুব একটা মানে সুটেবল বা খুব একটা ভালো জায়গায় আমি দেখতে পাচ্ছি না। কারণ তৃতীয় ব্যক্তির সাথে কোনোভাবে এই মানুষটি জড়িয়ে গেছে নিজের ইচ্ছা থাকা এবং না থাকার কারণে। অনেকের ক্ষেত্রে ইচ্ছাকৃত, অনেকের ক্ষেত্রে অনিচ্ছাকৃত। অনেকের ক্ষেত্রে ইচ্ছাকৃত কেন বললাম, কারণ এখানে ওনার সামনে কিন্তু রাস্তা খোলা, উনি চাইলেন তৃতীয় ব্যক্তির থেকে বেরিয়ে আসতে পারেন, বাট উনি ওনার কোনো রকম কোনো ফায়দার কারণে উনি কিন্তু তৃতীয় ব্যক্তি থেকে আসছেন না। এটা হতে পারে। অনেকের ক্ষেত্রে কি আছে, আপনার পার্টনার তৃতীয় ব্যক্তি থেকে বেরিয়ে আসতে পারছেন না, কারণ তৃতীয় ব্যক্তি যিনি আছেন উনি কিন্তু ক্রমাগত আপনার পার্টনারকে ম্যানিপুলেট করছে এবং মানসিকভাবে বা শারীরিকভাবে কিন্তু উনি আপনার পার্টনারকে ওনার কাছে আটকে রাখছেন। এবার আপনার পার্টনারের রোমান্টিক পার্টনার যদি হয় তাহলে শারীরিকভাবে, যদি এটা কোনো রকম কোনো মানে লাভ পার্সন হয় তাহলে সেইভাবেই আপনার রিলেশনে থার্ড পার্টি যিনি আছেন সে, আর যাদের রিলেশনে থার্ড পার্টি নেই তারা বেকার এই রিডিংটি দেখে থার্ড পার্টি নিয়ে চিন্তা করে মাথা ফাতা একদম খারাপ করবেন না, ঠিক আছে? এবং আমি এখানে একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, বর্তমানে উনি কিন্তু ওনার অফিসের স্টাফ হতে পারে, উনি ওনার কেরিয়ার লাইফ বা কোনো রকম কোনো মানি হেল্পের জন্য কিন্তু এই তৃতীয় ব্যক্তির কাছে গেছিল। অনেকের ক্ষেত্রেই আমি বলেছিলাম যে এই মানুষটি কিন্তু নিজের ইচ্ছাতেই কিন্তু তৃতীয় ব্যক্তির সাথে থাকতে শুরু করেছিল। হয়তো তৃতীয় ব্যক্তির টাকা পয়সা বেশি আছে, হয়তো তৃতীয় ব্যক্তি যার সাথে রিলেশনে গেছে বা যার সাথে সম্পর্কই গেছে তার আর্থিক অবস্থা ভালো, সেই লোভে পড়ে হয়তো আপনার পার্টনার গেছে, বা এটাও হতে পারে আপনার পার্টনারের আর্থিক অবস্থা ভালো এবং কোনো কারণে আপনাদের মধ্যে একটু ডিসব্যালেন্স হয়েছে এবং সেই সুযোগে আপনার পার্টনারকে আপনি দুটো চারটে বাজে কথা শুনিয়েছিলেন এবং সেই সুযোগে কিন্তু এই তৃতীয় ব্যক্তি এন্ট্রি নিয়েছে এবং তৃতীয় ব্যক্তি কিন্তু আপনার পার্টনারকে পুরোপুরি ম্যানিপুলেট করে ওনার কাছে পুরো রেখে দিয়েছেন। তো সম্পর্কর আমি ব্যাপারটা এটা দেখলাম, ওকে। তো এটা হচ্ছে এদের রিলেশনের সিচুয়েশন। এবং আপনার পার্টনার যিনি আছেন উনি কিন্তু জানেন যে এই তৃতীয় ব্যক্তির সাথে থাকা ওনার পক্ষে সেফ নন, ওনার পক্ষে কিন্তু সেফ নন। এই তৃতীয় ব্যক্তি কিন্তু ওনার জন্য সেফ পার্সন নয়। তবুও উনি এমন কোনো কিছু তো নিশ্চয়ই ব্যাপার আছে যে কারণে উনি ওখানে ফেসে আছেন বা আটকে আছেন। চলুন কারণটা কি, কেন উনি তৃতীয় ব্যক্তি থেকে বেরোয় বেরিয়ে আসতে পারছেন না? আপনার পার্টনার, আপনি যাকে ভালোবাসছেন, যদি আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তি থাকে তো তৃতীয় ব্যক্তি কেন আপনার কাছে আসতে পারছে না, মানে সরি আপনার পার্টনার কেন তৃতীয় ব্যক্তি থেকে বেরিয়ে আপনার কাছে আসতে পারছে না, কেন তৃতীয় ব্যক্তি থেকে বেরোতে পারছে না আপনার পার্টনার? কিং অফ কাপস, অনেকের ক্ষেত্রে বলে রাখি আপনার পার্টনার কিন্তু অলরেডি তৃতীয় ব্যক্তির সাথে বিবাহিত, ওকে, অলরেডি তৃতীয় ব্যক্তির সাথে বিবাহিত। অনেকের ক্ষেত্রে বলতে পারি এই যে তৃতীয় ব্যক্তি, এই যে তৃতীয় ব্যক্তি কোনো রকম কোনো নেগেটিভিটি, ব্ল্যাক ম্যাজিক করে আটকে রেখেছে, বা তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনারের সাথে কোনো রকম কোনো শারীরিক সম্পর্ক হয়েছিল এবং সেই রকম কোনো কিছু প্রুফ ওনার কাছে রয়েছে, আর এই প্রুফের কারণে আপনার পার্টনারকে কিন্তু উনি ব্ল্যাকমেল করে ওনার কাছে আটকে রাখছেন। কারণ কারণ তৃতীয় ব্যক্তি কিন্তু চায় আপনার পার্টনারের সাথে থাকতে। অনেকের ক্ষেত্রে বলে রাখি তৃতীয় ব্যক্তি কিন্তু ওনার ওয়াইফ, তৃতীয় ব্যক্তির সাথে অলরেডি ম্যারিড আছে, ঠিক আছে, তৃতীয় ব্যক্তির দায়িত্ব ছেড়ে কিন্তু উনি আসতে পারবেন না, ব্যাপার হচ্ছে এটা। ওকে, তো চলুন দেখব তৃতীয় ব্যক্তির সাথে তৃতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তি যে আছে উনি কি চাইছেন আপনার আপনার পার্টনারের থেকে, তৃতীয় ব্যক্তি কি চাইছেন বর্তমানে, বর্তমান সময় দাঁড়িয়ে তৃতীয় ব্যক্তি কি চাইছে আপনার পার্টনারের থেকে? ওকে, বর্তমান সিচুয়েশানে দাঁড়িয়ে তৃতীয় ব্যক্তি যে আছেন উনি কি চাইছেন? উনি কিন্তু তৃতীয় ব্যক্তি যিনি চাইছে আছেন উনি কিন্তু চাইছেন, অনেকের ক্ষেত্রে বলে রাখি, উনি চাইছেন যে আপনার পার্টনার ওনাকে বিয়ের কমিটমেন্ট দিক এবং ওনার সাথে বিবাহিত বন্ধনে বদ্ধ হোক, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে যারা যারা ফায়ার এলিমেন্টের আছেন, আপনি কিংবা আপনার পার্টনার বা তৃতীয় ব্যক্তি, এখানে আমি এখানে বলতে পারি তৃতীয় ব্যক্তি কিন্তু একটি মুখোশের আড়ালে থাকবে এবং তৃতীয় ব্যক্তি কিন্তু সম্পূর্ণভাবে মানে আপনার পার্টনারকে কিন্তু উনি আটকে রাখতে চাইছেন এবং ওনার সাথে উনি ফ্যামিলি তৈরি করতে চাইছেন, ফ্যামিলির বন্ডিং তৈরি করতে চাইছেন, ঠিক আছে। দেখবো আর কি আছে, স্ট্রেংথ। আর এবং তৃতীয় ব্যক্তি কিন্তু প্রচণ্ড ডেঞ্জারাস, ওকে। তৃতীয় ব্যক্তি আমি দেখতে পাচ্ছি এখানে প্রচণ্ড ডেঞ্জারাস, প্রচণ্ডভাবে ম্যানুপুলেট করে, প্রচণ্ডভাবে ম্যানুপুলেট করে কিন্তু এই মানুষটিকে আটকে রেখেছে, ওকে। অনেকের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তিরও কিন্তু আলাদা অন্য জায়গায় রিলেশন রয়েছে, তারপরেও তৃতীয় ব্যক্তি কোনোভাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা না গ্রহ নক্ষত্রের কোনো ব্যাপার রয়েছে, এইটার এনার্জি রয়েছে, সে একটু খারাপ এনার্জি রয়েছে। এইট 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 এইট, ঠিক আছে। আমি এখানে কটা এইট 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 চারটে এইট পেয়েছি, ওকে। সো আমি বলতে পারি আপনাদের এই যে রিলেশনটা, এই তৃতীয় ব্যক্তি থেকে বেরিয়ে আসা আপনার পার্টনারের পক্ষে কিন্তু অনেক কঠিন, ওকে, ঠিক আছে। দেখি আপনার পার্টনার কি চাইছে, আপনার পার্টনার বর্তমানে কি চাইছে, তৃতীয় ব্যক্তি থেকে কি বেরোবে, আপনার পার্টনারের কি ইচ্ছা, তৃতীয় ব্যক্তি থেকে কি আসার ইচ্ছা আছে আপনার পার্টনারের? Yes, Ace of Cups, obviously তৃতীয় ব্যক্তি থেকে কিন্তু বেরিয়ে আসার ইচ্ছা আছে, বাট উনি কিন্তু বেরোতে পারবেন না, বাট উনি কিন্তু বেরোতে পারবেন না, কারণ এখানে আমি অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বিবাহিত। আচ্ছা, যাদের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনারের বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে দেখবো, ওকে। আপনার পার্টনার কি আপনার দিকে আসবে? আপনার পার্টনার কি আপনার দিকে আসবে তৃতীয় ব্যক্তিকে ছেড়ে? ইয়েস, জাজমেন্ট। অবভিয়াসলি যদি আপনার পার্টনারের সাথে তৃতীয় ব্যক্তির সাথে বিবাহিত বন্ধনে আবদ্ধ যদি না হয়ে থাকে, তো আপনার পার্টনার অবভিয়াসলি আপনার কাছে ফিরে আসবে, এবং সেটাও কিন্তু হঠাৎ করে, যেমন হঠাৎ করে কোনো ঝামেলার কারণে আপনাদের মধ্যে ব্রেকআপ সিচুয়েশন হয়েছে এবং আপনার পার্টনারও কোনোভাবে ওই তৃতীয় ব্যক্তির সাথে ঝামেলা ঝাঁটি ঝঞ্ঝাট প্রবলেম করে কিন্তু আপনার কাছে ফিরে আসবেন, ওকে। তো চলুন আমি দেখব যে আপনাকে ইউনিভার্স কি বলছে, আপনাকে ইউনিভার্স কি বলছে, আপনাকে ইউনিভার্স কি গাইড করছে।
আপনার জন্য কি গাইডেন্স আসছে ইউনিভার্সের তরফ থেকে? ওকে, এই যে কার্ডটি ইন অ্যান্ড ওয়াং, আপনি কিন্তু এই ইন অ্যান্ড ওয়াং এর মেডিটেশন করতে পারেন, আপনি কিন্তু একটি ভালো আউটকাম বা ভালো রেজাল্ট পেতে পারেন। আপনি গাইডেন্স ফলো করুন, ওকে, আপনি গাইডেন্স ফলো করুন, তাহলে গিয়ে আপনি কিন্তু কিছু ফ্রুটফুল রেজাল্ট পাবেন এবং আপনার ড্রিম যেটা আছে আপনার পার্টনারের সাথে, সেই ড্রিম কোথাও পূরণ হবে। ওকে, আপনাকে গাইডেন্স ফলো করতে হবে। আপনি যদি গাইডেন্স ফলো না করেন, গাইডেন্স ফলো যদি না করেন, আপনার পক্ষে কিন্তু অসম্ভব ব্যাপার এই জায়গা থেকে বেরোনোর। আপনি যদি গাইডেন্স ফলো না করেন তাহলে আপনি কি পাবেন? নো, নাথিং। আপনাকে কিন্তু ক্রিয়েটিভিটি হতে হবে, ওকে, মানে আপনাকে কিছু করতে হবে এই রিলেশনটিকে বাঁচানোর জন্য। সো আপনি কি করবেন চলুন দেখিয়ে দেবো যে এই রিলেশনটিকে আপনার জীবনে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনাকে ট্যারো কি গাইড করছে। আপনাদের মধ্যে যে প্রবলেম আছে, নেগেটিভিটি আছে, সেই নেগেটিভিটিগুলোকে দূর করুন, ওকে, প্রবলেমগুলোকে রিলিজ করুন। এবং the hermit, আপনি নিজের প্রতি ফোকাস করুন, আপনার নিজের মধ্যে কি কমতি আছে, কি কারণে আপনার পার্টনার আপনাকে ছেড়ে গেল, সেই কমতিগুলোকে ফুলফিলমেন্ট করুন এবং গাইডেন্স নিন। এখানে গাইডেন্সের এনার্জি রয়েছে, আপনি কোনো ভালো অ্যাস্ট্রোলজার বা কারো কোনো ভালো ট্যারো রিডারের থেকে গাইডেন্স নিতে পারেন, ওকে। তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট সেকশানে জানাবেন যে কেমন লাগলো, ওকে। তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।